হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সো আশা করি ভালো আছেন। আজকে দেখাবো ঈদুল আজহা উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। সো পোস্টার ডিজাইনটার লিঙ্ক আমরা Description বক্সে দিয়ে দিব, আর চার সংখ্যা পাসওয়ার্ডটি ভিডিওতে দিয়ে দিয়েছি, ভিডিওটা দেখবেন, দেখে চার সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করে ফাইলটি ডাউনলোড করে নামিয়ে নেবেন। সো ভিউয়ার্স, আমরা চলে গেলাম পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে চলে যাওয়ার পর মেনু বারের আমরা লেয়ারে ট্যাপ করে দিব। লেয়ারে ট্যাপ করে দেওয়ার পর ডিলিট বাটন করে দিলাম, আমরা ডিলিট করে দিলাম। তারপরে ওপেন ডট পিএলপিতে আমরা ট্যাপ করে দিব। ওপেন ডট পিএলপিতে ট্যাপ করে দেওয়ার পর যেই ফাইলটা আমরা ডাউনলোড করে নামিয়েছি ওই ফাইলটা আমরা অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর কাস্টমাইজ করে নিব। কিভাবে কাস্টমাইজ করা লাগে আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সো লেয়ার লেয়ারে আমরা ট্যাপ করে দিব। লেয়ারে ট্যাপ করে দেওয়ার পর আমরা যেভাবে কাস্টমাইজ করেছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। এখন আপনি ছবিটা কিভাবে অ্যাড করবেন, ওই ছবিটা ডিলিট করে সর্বপ্রথমেই আমরা লেআউটটা ওপেন করে ছবিটা ডিলিট করে দিয়ে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমরা ইনপুট করে আবার আপনার পছন্দ মতে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আপনি কাস্টমাইজ করে নেবেন। সো ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন, আমরা দেখাচ্ছি যে কিভাবে আপনার পছন্দ মতো আপনার ছবিটা কাস্টমাইজ করে নেবেন। এখন আমরা আপনার পছন্দ মতো ছবিটা এখানে অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর দেখ অ্যাড করে নেওয়ার পর এখন দেখাবো যে কিভাবে ছবিটা কাস্টমাইজ করবেন। সো ভিউয়ার্স, তারপরে নামটা কিভাবে চেঞ্জ করবেন সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে তুলে ধরবো। সো ভিউয়ার্স, আমরা ওইটা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখন নামগুলো কিভাবে কাস্টমাইজ করা নেই ওই নামগুলো আমরা কাস্টমাইজ করে দেখাবো। সো ভিউয়ার, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা অন করে রাখবেন। আমরা চাই নতুন নতুন ভিডিও কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর এই পোস্টার ডিজাইনের অবশ্যই আপনি যে কোনো ল্যাব থেকে প্রিন্ট করে বের করে নিতে পারবেন। এখন আমরা দেখাচ্ছি যে নামটা আপনার পছন্দের নাম এখানে কিভাবে অ্যাড করবেন, ওই প্রসেসটাই আমরা এখন তুলে ধরবো। সো লেয়ার লেয়ারে ট্যাপ করে দিব। লেয়ারে ট্যাপ করে দেওয়ার পর লেয়ারটা শো হবে। শো হলেই আপনার নামটা এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। আর আপনার পছন্দের ছবিটা এখানে কিভাবে অ্যাড করবেন ওইটা তো আমরা দেখিয়ে দিয়েছি।
একটু পরে পরেই চার সংখ্যার যে পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিয়েছি পাসওয়ার্ডটা এখানে শো করবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন। আর ওইটার ডাউনলোড লিঙ্ক আমরা Description বক্সে দিয়ে দিয়েছি, Description বক্স থেকে ক্লিক করে পোস্টারটা ডাউনলোড করে কাস্টমাইজ করে নেবেন। সো এখন দেখাচ্ছি যে কিভাবে সেভ করবেন। আমরা ওইটা সেভ করে দিলাম। এখন গ্যালারিতে গিয়ে দেখাবো যে আমরা ছবিটা কাস্টমাইজ করে নিয়েছি, ওই ছবিটা কেমন হয়েছে। সো আমরা জুম করে দেখিয়ে দিচ্ছি, একবারে অসাধারণ, বলতে গেলে কোনো ঝাপসা নেই, একবারে এইচডি ক্লিয়ার। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।